আজকে কি রান্না করব এই ব্যাপারটা রাতের বেলা আধা ঘন্টা ভরে চিন্তা ভাবনা করে রাখতে হয় যে পরের দিন সকালবেলা কিভাবে কাজকর্ম শুরু করব। আজকে সারা স্কুল আছে, তো সকালবেলা উঠেই আগে স্কুলের জন্য টিফিনটা করব, তারপর সকালবেলা ওদেরকে কি খাওয়াবো সেটা ঠিক করব। তো যেদিন চাপ বেশি থাকে অথবা দেখা যায় মাঝে মাঝে ঘুম ভাঙতে চায় না সকালবেলা, তখন ওই তো নুডলস রান্না করে দেই, শর্টকাট রান্না। যেদিন একটু হাতে সময় থাকে সেদিন ভাত করে দেই। বাচ্চারা আবার ভাত খেলে কি হয়, ওদের অনেক লং টাইম থাকতে পারে। একটু নুডলস বা অন্য কোনো খাবার খেলে তাড়াতাড়ি খিদে পেয়ে যায়, এমনিতেই তো বাচ্চাদের তাড়াতাড়ি খিদে পায়। তো আজকে ভাবলাম টিফিনে একটু হেলদি খাবার করি। এমনিতেও বাচ্চারা ভাজা পোড়া খেতে পছন্দ করে, আমরা কম বেশি সবাই জানি, কিন্তু সবসময় তো ভাজা পোড়া আসলে বাচ্চাদের খাওয়ানো ঠিক না, তাই আজকে একটু হেলদি খাবার করলাম। তো এখানে আমি দুইটা ডিম ভাজি করলাম পেঁয়াজ দিয়ে। তারপর হচ্ছে এখানে কয়েকটা ফ্রুটস কেটে দেবো। কয়েকটা বলতে কলা ছিল বাসায়, কলাটা একটু ছোটো ছোটো করে কেটে দিলাম। তার সাথে হচ্ছে ড্রাগন দিলাম। সারা আবার ড্রাগন ফল খেতে খুবই ভালোবাসে, এর জন্য ওকে দিলে আর কোনো চিন্তা ভাবনা করতে হয় না, ও টিফিন শেষ করে আসে। তো দুইটা ফল আর হচ্ছে দুইটা ডিম ভাজি করে দিয়ে দিলাম। এই হচ্ছে সারার স্কুলের টিফিন। আর সকালবেলা আজকে নুডলস রান্না করেছিলাম, কারণ আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গিয়েছিল। সারা স্কুলের ক্লাস শুরু হয় 8:20 থেকে, তো 7টা বা 7:30টার দিকে যদি ঘুম থেকে সারা না উঠতে পারে তাহলে ঠিক মতো যেতে পারে না। কিন্তু আমাকে ঘুম থেকে একটু সকাল সকালে উঠতে হয়, ধরেন 6:30টার সময় উঠলে আমার ভালো হয়, কিন্তু মাঝে মাঝে 7টা বেজে যায়, সেদিন একটু তাড়াহুড়া বেশি করতে হয়। আসলে শরীর বলে কথা, সবসময় তো আর নিজের মতো করে চালানো যায় না, অনেক সময় দেখা যায় ঘুম ভাঙে না, তখন আর কিছু করা থাকে না। তো এখানে দুপুরবেলার জন্য রান্না বান্না করবো। আজকে চিচিঙ্গা ভাজি করব, তার সাথে কিছু রান্না বান্না আছে একটু বেশি করতে হবে। এখানে হচ্ছে একটা কবুতরের মাংস কেটে রাখছি আর কি, এখনো ধোয়া হয়নি, এটা হচ্ছে ধুবো। আর তার সাথে একটা মুরগি রান্না করব। এখন আপনারা হয়তো বলবেন যে মুরগি এবং কবুতরের মাংস দুইটাই তো মাংসের আইটেম। আসলে কি হয়েছে বলেন তো, সকালবেলা চাইছিলাম যে কবুতরের মাংস করব, কিন্তু হঠাৎ করে শুনলাম বাসায় আবার গেস্ট আসবে, তার জন্য একটা মুরগিও রান্না করলাম। কে আসবে সেটা যদি আমি ভিডিও করতে পারি তাহলে দেখাবো, কারণ দেখা যায় যে সবাই ক্যামেরার সামনে আসতেও চায় না, অথবা এমন শর্ট টাইমে আসে যে তাকে একটু ভিডিও করব সেটাও করতে পারবো না, এরকম একটা ব্যাপার। তো এখানে আমি সমস্ত কাটাকুটি শেষ করে এখন সব কিছু সুন্দর করে ধুয়ে নেব। তারপর হচ্ছে সব জোগাড় করা কমপ্লিট হলে আমি দুপুরবেলা রান্নাবান্নাটা শুরু করব। মাংস একদিকে ধুইতেছি, ভাবলাম এই পাশে চিচিঙ্গা ভাজিটা আমি রান্না বসিয়ে দিই, তাহলে মাংস ধুইতে ধুইতে চিচিঙ্গা ভাজিটা রান্না হয়ে যাবে।
মাংসটা রান্না করার জন্য প্রথমে মশলা দিয়ে মাংসটাকে মেখে নিতে হবে। এখানে আমি পেঁয়াজ, রসুন, আদা, জিরে, ধনিয়া সমস্ত প্রকারের মশলা বেটে তারপর হলুদ মরিচ গুঁড়া, পরিমাণ মতো লবণ আর হচ্ছে তেল দিয়ে সুন্দর করে মেখে নেব। এই মুরগিটা হচ্ছে পাকিস্তানি মুরগি, দেশি মুরগি না, আবার ফার্মের মুরগিও না। এই মুরগিগুলা দিয়ে রোস্ট খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু আমি মাঝে মাঝে ঈশানা সারাকে খাওয়ানোর জন্য এই মুরগিগুলো আনি। মানে যে ফার্মের মুরগিগুলো হয় তার চাইতে খেতে একটু ভালো লাগে এগুলা। সবসময় তো একই মুরগি খেতে খেতেও ভালো লাগে না, মাঝে মাঝে একটু চেঞ্জ করে করে খেতে হয়। তো এখানে আমার চিচিঙ্গা ভাজি কিন্তু প্রায় হয়ে গেছে। আর এই পাশে মাংসটা রান্না করব, তার জন্য প্রথমে ফোড়ন দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচিটাকে লাল করে ভেজে নিলাম। এখন হচ্ছে মেখে রাখা মাংসটা দিয়ে দেব। আজকে আবহাওয়াটা খুবই সুন্দর, খুব বেশি গরমও না আবার খুব বেশি ঠান্ডাও না। তো সারা বাবা হচ্ছে প্রথমে ঈশানকে স্কুল থেকে নিয়ে আসবে, তারপর হচ্ছে সারাকে আনবে। আমি আর এখন স্কুলে যাওয়ার কাছ থেকে বিরতি নিয়েছি, এখন আর স্কুলে যাইও না, আর বাইরেও খুব একটা যাওয়া হয় না। এখন রান্না বান্না করতে আমার সারাটা দিন কেটে যায়, এর জন্য আর স্কুলে যাওয়ার সময় হয় না। তো এদিকে মাংস কষানো প্রায় শেষ হয়ে গেছে। তো কে আসছে বাসায় সেটা তো আপনাদের বলা হয়নি। আসবে হচ্ছে আমার পিসির ছেলে, মানে হচ্ছে সারার বাবার পিসতুতো ভাই হয় সম্পর্কে। আমি অনেক সময় দাদা বলেও ডাকি আসলে। এমনিতে সম্পর্কের দিক থেকে তো ছোট, কিন্তু বয়সে একটু বড় হয়, তো সেই হিসাবে দাদা বলেই ডাকা হয়। তো এখানে হচ্ছে আমি এক পাশের চুলাতে কবুতরের মাংস রান্না করছি। কবুতরের মাংসটা শুধুমাত্র আমার জন্যই রান্না করছি। হয়তো আপনারা আবার ভাবতে পারেন যে মুরগি রান্না করছি আবার কেন কবুতরটা করছি। কবুতরটা আসলে আমার নিজের জন্যই করছি, শুধুমাত্র আমি খাবো, আর হচ্ছে আমার বাচ্চা কাচ্চা যারা আছে তাদেরকে একটু ঝোল টোল দেবো আর কি। তো আমার তো আসলে যক্ষার ওষুধটা ডাক্তার বন্ধ করে দিয়েছে। তো বন্ধ করে দেওয়ার সময় আমাকে বলছিল যে খুব বেশি পুষ্টিকর খাবার খাওয়ার জন্য, কারণ ওষুধ বন্ধ হওয়ার পর নাকি আমার অনেক বেশি শরীর দুর্বল হয়ে যাবে আর কি। হাসপাতাল থেকে ডাক্তার বলেছিল যে আপনারা খেয়াল রাখবেন যাতে শরীর খুব বেশি দুর্বল না হয়ে যায়। খুব বেশি দুর্বল হয়ে গেলে আবার দেখা যাবে যে ভেতরের যে ভাইরাসটা ছিল সেটা আবার তাজা হয়ে যাওয়ার একটা চান্স থাকে। তো এমনিতেই আসলে যখন যক্ষার ওষুধ খেতাম তখন কিন্তু শরীরে একটা অন্যরকম এনার্জি ছিল, যেটা আমি ফিল করতাম। এখন খাওয়া বন্ধ করেছি, এখন বুঝতে পারতেছি আসলে এই যে ওষুধ খাওয়ার পর শরীরটা এমনিতেই দুর্বল হয়ে যায়। তার জন্য কবুতরের মাংসটা সারা বাবা এনে দিয়েছে যে এটা তুমি কয়েকদিন যাবত খাও, তাহলে দেখবা যে আস্তে আস্তে শরীর ঠিক হয়ে যাবে। কবুতরের মাংস এটা কিন্তু খুবই উপকারী একটা খাবার।
অনেক সময় দেখা যায় যাদের অপারেশন হয় বা রুগী, তাদের জন্য এটা খুবই ভালো একটা খাবার, তাৎক্ষণিক অনেক শক্তি যোগায় শরীরে। এর জন্য আজকে রান্না করতেছি, শুধু আমি এটা খাবো। আপনারা চাইলে কিন্তু খেতে পারেন, অনেকেই আছে বিভিন্ন ধরনের সমস্যায় ভোগেন, অবশ্যই এটা ট্রাই করতে পারেন, খুবই ভালো হয় খেতে এবং খুবই উপকারী শরীরের জন্য। দুপুরবেলা রান্না বান্না করার পর এখন এই যে কাজ করতেছি, বলতে কি সারার হোমওয়ার্কগুলো আছে, তো হোমওয়ার্কগুলো করাইতেছি, তাই না সারা? আজকে যে এত কিছু রান্না করে খাওয়াইলাম, কেমন লাগলো বলতো?
সেই সেই লেভেল।
সেই লাগছে না? মজা মজা রান্না করে খাওয়াইলে ভালো লাগে, তাই না? আর রান্না ভালো না করলে ভালো লাগে না। হ্যাঁ, তোর মতে ভালো রান্না কোনটা কয়? খালি মাংস, তাই না? খালি মাংস রান্না করলে ভালো লাগে।
মাংস মাংস যেদিন মাংস দিব ওইদিন হাত দেখা।
ঠিক আছে ঠিক আছে, অঙ্ক করো। সারা অঙ্ক হোমওয়ার্ক করতেছে। আজকে অনেক কিছু রান্না বান্না করছি, কিন্তু সমস্যা একটা হয়েছে, রান্না করার পর আপনাদের আর দেখাইতে আমি ভুলে গেছি যে কি কি রান্না করছিলাম। তো কি কি রান্না করছি আমি মুখেই বলি। আজকে রান্না করছিলাম চিচিঙ্গা ভাজি ডিম দিয়ে, মুরগির মাংসের ঝোল করছি একটু পাতলা করে, তারপর হচ্ছে টকের তরকারি করছিলাম, আর হচ্ছে ডিম দিয়ে একটা ভুনা করছিলাম মশলা টশলা দিয়ে, যেটা আমি সবসময় করে থাকি। তো এটা আমার কাছে খুব ভালো লাগে, এর জন্য করলাম। তবে আমার জন্য করি নাই, আজকে বাসায় একজন আসছিল, তো এত তাড়াহুড়া করে এসে খেয়ে চলে গেছেন, আমি আর ভিডিও করতে পারি নাই। তারপর হচ্ছে আর রান্না করছিলাম কবুতরের মাংস, এটা শুধুমাত্র আমার জন্যই রান্না করছিলাম, আর কাউকে দিই নাই, শুধু আমিই খাইছি। তো রান্নাগুলো মোটামুটি আমার কাছে ভালোই লাগছে। সারা বাবা খেয়ে এসে বললো না যে রান্নাগুলো নাকি আজকে ভালোই হয়েছে। মাঝে মাঝে রান্না ভালো হয়, মাঝে মাঝে জানি না কেন ভালো হয় না, বুঝছেন? রান্না করি কিন্তু একইভাবে, তারপর দেখা যায় যে মাঝে মাঝে খুব ভালো লাগে, মাঝে মাঝে রান্না একরকম হয় না। এটা হয়তো সবার ক্ষেত্রেই হয়, কারণ হচ্ছে যে অনেকেই বলে কি জানেন, যে রান্না করার পর রান্না কেমন হবে বা আজকে রান্নাটা ভালো হয়েছে কি হয় না, সেটা যে খাবে তার ভাগ্যের উপরও কিছুটা নির্ভর করে। তো যে আসছে তার ভাগ্য ভালো ছিল, ওর জন্য আজকে আমার রান্না ভালো হয়েছে। তো এখন হচ্ছে বাজে কয়টা, 3:30টার মতো বাজে। আজকের ওয়েদারটা খুবই সুন্দর, তাই না সারা? আজকের ওয়েদারে বৃষ্টি নেই, আকাশে হালকা হালকা মেঘ আছে, একটু রোদও আছে, কিন্তু সহনশীল আর কি। তো এখন আমি আর সারা দুজন মিলে একটু টাঙ্কি মারতেছি, সারা পড়াশোনা করতেছে আর আমি এই যে টুকটাক কাজকর্ম করতেছি। এই যে দেখেন, সেদিন দুইটা ফুল নিয়ে বাবা পূজা দিছে, এই যে আবার দুইটা ফুল ফুটছে। তবে দুঃখের বিষয় একটা, সেটা হয়েছে যে এই যে এটা হচ্ছে আমার তুলসী গাছ, তুলসী গাছটা কেমন জানি যে মরে যাইতেছে, এটা মনে হয় মরে যাবে।
বেশি ফল ফলে দিয়ে দিছো কে?
না আমি তো দিছিলাম, ওই যে কাটাকুটি দিছিলাম, ও আমার কাছে মনে হইতেছে কি এটাই হয়ে গেছে। যে ফলে ফুল গাছের টবের যে নিচের মাটি না, এটা মনে হয় বেশি ভিজা ভিজা হয়ে গেছে, তার কারণে এটার গোড়াটা পচে গেছে নাকি সম্ভবত।
মনে তো তাই হইতেছে, কিন্তু বেশি রোদ উঠলে তো শুকায় যেত, রোদ উঠতেছে না, কি করি বলেন তো, একটু খুঁচিয়ে দিতে হবে মনে হইতেছে। তারপর এখানে এই যে দেখেন মরিচ গাছে সব থেকে যেটা ভাল লাগছে সেটা হচ্ছে দেখেন এই যে, আরে দেখা যায় না, এই যে দেখেন এটা হচ্ছে মরিচ গাছ। এই মরিচ গাছটা আমাদের আগের বাসায় যে ছিলাম আমরা ওইখানে লাগানো ছিল, তো সার বাবা লাগাইছিল, একটা মরিচ গাছই ছিল। দেখেন এখানে ফুল ফুটছিল, তারপরে যে একটা মরিচ আসছে, এই যে এখানে আরেকটা মরিচ আসছে।
কালকে একটা ফুটছে, আজকে আর
জানি না এগুলো বড় হবে কিনা, কিন্তু যে ধরছে না এটাই ভাল লাগতেছে দেখে।
এটা এই
হ্যাঁ, এটা যে এটা কাঁচা মরিচ খাওয়া যাক বা না যাক সেটা তো বড় কথা না, কিন্তু আমি তুলসী গাছটা নিয়ে অনেক টেনশনে পড়ে গেলাম।
কাঁচা মরিচ দরকার পিঁপড়ে। দেখো এটা অর্ধেক।
তুলসী গাছটা মনে হইতেছে যে মারাই যাবো কিনা শর্ত। তারপরে এই যে দেখেন এই যে মরা গেছে যে ফুল ফুটে, এটা একদম সত্যি কথা, বাস্তব কথা। এই গাছটা কিন্তু মরে গেছিল, একদম টোটালি মরে গেছিল বলতে গেলে। তারপর এখান থেকে দেখেন যে আপনারা অনেকেই বলছেন যে এই মরা গাছের পাতাগুলো আমি কাটি না কেন, কেন কাটি না, এখান দিয়ে এই যে নতুন নতুন ই জ্বালায়, কুশি জ্বালায়, এর জন্য আমি ফেলতেছি না, কারণ এগুলো একদম মরে নাই, ডালটা তাজা আছে কিন্তু পাতাটা একটুই হয়ে গেছে, শুকিয়ে শুকিয়ে গেছে।
এগুলো কি?
আর এই যে দেখেন মরা গাছে ফুল ফুটছে, এই যে দেখেন সত্যি সত্যি ফুল ফুটছে। সারা শর্ত বাবা যা তুই তোর হোমওয়ার্ক কর। এই যে দেখেন আজকে একটা ফুল ফুটছে এই গাছে, এই যে এইটুকু অংশ একদম তাজা হয়ে গেছে, মানে মরে গেছিল না, এটা বেঁচে গেছে আর কি। তো এইটুকু অংশ থেকে একটা ফুল ফুটছে, দেখেন তো কত সুন্দর জিনিস, একটু যত্ন করলেই কত সুন্দর হয় সবকিছু, তাই না? কি সুন্দর ফুল ফুটছে। এই যে দেখেন আজকের আবহাওয়া খুবই সুন্দর আবহাওয়া আজকে। তো আজকের আবহাওয়া বলতেছে বাইরে যে একটু ফুচকা খাওয়া দরকার। দেখেন যে আকাশে আজকে একটু মেঘ নেই, একটু আগে হালকা হালকা মেঘ ছিল, কিন্তু মেঘ তো আকাশে আর কি বাতাসে উড়ে চলে যায়, এখন আর মেঘ নেই। এখন দেখেন কত সুন্দর ওয়েদার, খুব মিষ্টি মিষ্টি একটা রোদ, আবার আবহাওয়াটাও খুব ভালো, হালকা হালকা ঠান্ডা বাতাসও বইতেছে, খুব সুন্দর আবহাওয়া। আমরা দুজন ছাড়াও এ বাসায় আরো কিছু মানুষ থাকে, তাদেরকে একটু দেখাই তারা কি করতেছে। আমরা তো আমাদের কাজ করতেছি, তাহলে তারা কি করতেছে চলেন আপনাদের একটু দেখাই। আমরা নিয়ে এসে দেখে কৃষ্ণর ঘুম হয়ে গেছে, কৃষ্ণ উঠে উঠে দৌড় দিবেন। আর এই যে ঈশান বাবু ঘুমাইতেছে, ঈশানের মামা তখন ঘুমাইতেছিল। মনে হয় সব কাপড় চোপড় শুকিয়ে গেছে মনে হইতেছে তো তাই। হ্যাঁ সব শুকিয়ে গেছে, কাপড় চোপড় সব নিয়ে যায়, পরে আর মনে থাকবো না। কিছু কিছু আছে, ও এগুলো শুকায় নাই, পাতলা গুলো শুকিয়ে গেছে যে সারা। তো এগুলো ভিতরে এনে রাখতে হবে, নইলে আবার মনেই থাকবে না।
এগুলো ভিতরে নিয়ে রাখি, কারণ হয়তো দেখা যায় যে এখন তো আবহাওয়ার কোনো ঠিক ঠিকানা নাই, এই দেখা যায় রোদ, আবার এই দেখা যায় বৃষ্টি এসে পড়ছে, এর জন্য আর রিস্ক নিব না, এগুলো ভিতরে রেখে দেই, যা শুকাইছে শুকাইছে। অনেক সময় দেখা যায় আবার ই হয় না, আমার মনেই থাকে না, আবার রাতের দিকে তো এগুলো আসলে বাইরে রাখা যায় না, ঘরের ভিতর রাখাটাই বেটার। কাজ ঠিক আছে। এই যে আমার কাপড় চোপড়ের কাজকর্ম শেষ হইল, তাই না সারা? এই একটা শার্টই শুকাইছে, আর একটাও শুকায় নাই। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, আসছে একটু বাইরে। সারা বায়না করতেছিল, ওনার ফুচকা খেতে ইচ্ছা করতেছে। আর সেই সাথে মাম ভাগ্নি আজকে স্কুলে যাওয়ার সময় একটা কর্মকাণ্ড ঘটিয়েছে। স্কুলে যাওয়ার সময় বৃষ্টি ছিল, রিক্সা করে গেছে। রিক্সায় ওঠার সময় উনি স্কুল ব্যাগ থেকে জলের বোতলটা ফেলে দিয়েছিল রাস্তায়, যার কারণে সেটা ভেঙে গেছে। এখন আজকে আবার জরিমানা পড়ছে, জলের বোতল কিনতে আসছি, আর উনিও ফুচকা খাবে। তো দুইটা আবদার আজকে এক হয়ে ভাবলাম একটু বাইরে ঘুরেই যাই। তো ফুচকা অবশ্য সারাকেই খাওয়াইছি, আমি আর খাইনি, আমি আর খাবো না, কারণ আজকে অনেক কিছু রান্না বান্না করছিলাম, খাওয়া দাওয়া করছি, এর জন্য আজকে ফুচকা খেতে ইচ্ছা করলো না। আর ওই যে বললাম না যে বাসায় আসছিল হচ্ছে সারার বাবার ভাই হয়, তো আসার পর এত শর্ট টাইমে আর কি খাওয়া দাওয়া করে চলে গেছে, আমি যে একটু ভিডিও করে দেখাবো সেই টাইমটাও খুঁজে পাইনি। আসলে মানুষ আসলে সাথে সাথে তো আর ক্যামেরা ধরা যায় না, সে আসবে, বসবে, রিল্যাক্সে একটু থাকবে, তারপর তো ব্লগে আনা যায়, তো সেটা তো সময় হয়নি, যার কারণে দেখাতে পারলাম না। তো এই যে এক প্লেট ফুচকা অর্ডার করেছিলাম, চলে আসছে। আজকের ফুচকাটা দেখে মনে হচ্ছে ভালোই হবে খেতে, এখন যে খাবে সেই একমাত্র বলতে পারবে কেমন। তো সারা মনে ফুচকা খেতে খুবই পছন্দ করে, অবশ্য ওর বয়সে বাচ্চারা একটু এই সমস্ত খাবার খেতে পছন্দ করে। আমিও আগে ফুচকা খেতে খুবই পছন্দ করতাম, কিন্তু তখন দেখা যেত যে খুব বেশি বাইরে আসা হতো না, মন চাইলেও আসতেও পারতাম না, এর জন্য খাওয়া হতো না। এখন মন চাইলে আসতে পারি, কিন্তু এখন খেতে ইচ্ছা করে না। এখন এই সমস্ত খাবারের প্রতি ওই রকম আগ্রহ এখন আর নেই। এখন মনে হয় যে তার চেয়ে বাসার তৈরি যে কোনো খাবার খাওয়াও স্বাস্থ্যকর এবং খেয়েও শান্তি। এই সমস্ত খাবার খাওয়ার সময় আমার মনের মধ্যে বিভিন্ন ধরনের জিনিস কাজ করে, যেমন এগুলো ধুয়ে রান্না করেছে কিনা, ফ্রেশ কিনা, খাওয়ার পর যে কি পরিমাণ অ্যাসিডিটি হয় সেটা তো আর বলার মতো নেই। তো সব মিলিয়ে এখন এই খাবারের রুচি আমার অনেকটাই কমে গেছে।
ওগুলো কিনে দেবে।
কি
ও ব্যাগে যে ওটা ব্যাগে যে লাগায় ওগুলো কিনে দেবে।
দেখ কোনটা
এটা
ঈশানের জন্য একটা পছন্দ কর।
এই জন্য এটা নিয়ে যাবো।
না ঈশান নিবই
দাঁড়া, সুপারম্যান এই রিং না কিনে দে, স্পাইডারম্যান সুপারম্যান এই রিং না কিনে দে, দাও নাও। এই যে এখান থেকে রিং না কিনে দাও, এটাই নেই ওই নাও।
একটা, ঈশানের দুইটা না।
দুইটা না তাহলে এটা হয়
ঈশানের ব্যাগে যেটা, তুই কোনটা নিবি?
এটা না।
কত করে ভাই এগুলা?
এটা 80 টাকা, মাঝখানে এটা 30 টাকা, ওটা 50 টাকা।
এটা 30 টাকা, এটা 80 টাকা।
হ্যাঁ, 30 টাকা।
বড় দেখে নাকি এই যেটার জন্য?
জি আপা। না, এটা একটু বড় তো, বড় সাইজ। আর এটা জোড়া নিলে 50 টাকা যাবে।
কোনটা এটা জোড়া নিলে?
না না, এই যে ছোটটা।
এটা এটা এটা
জি।
আর না 30 টাকা করে বললেন এটা।
হ্যাঁ, জোড়া নিলে 25 টাকা।
ও জোড়া নিল, আচ্ছা।
এটা কিউট আছে বাবা, খুব কিউট।
আরেকটা নাও, আরেকটা পছন্দ করো। এখান থেকে।
আচ্ছা ঠিক আছে। এই যে
হ্যাঁ ঈশানের এটাই ঠিক আছে।
আমার বাবা তখন আরেকটা বন্ধু আছে না, গ্লোরি, ইংলিশ বাসনের গ্লোরি তো আছে না, এই যে এখানে এতগুলো লাগাইছো,
যা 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 যা, ওগুলো এতগুলো দেখি হবে।
জম্বি বানাইছো
তোমার জন্য গিফট আছে জানো, সারার স্কুলে গেছিলাম।
মা কই গেছিলে?
আমাদের জন্য কি আনছো?
ঈশান বাবু
ওয়াও, এটা কি?
তোমার সারপ্রাইজ দেবো তাহলে। চোখ বন্ধ করো, চোখ খুইলো না, খুলো না, এক খুলো না, খুলো না, এখন খুলো।
ওয়াও, এটা কি?
এটা কি বলো তো?
এই যে একটা গিফট।
এই যে একটা গিফট, এটা তোমার ব্যাগে লাগাবা, তোমার স্কুলের ব্যাগে লাগাবা।
এটা কি?
এটা সারা দিদির জন্য না, সারা দিদি আনছে মিকি মাউস।
এই নেশন
দেখি দেখি, এই যে সারা দিদিরটা না। আর আমি গেছিলাম আটার জন্য, এটা এলাম তাই। আর এই হচ্ছে ঈশান বাবু, ঈশান বাবু হচ্ছে আয়রন ম্যান। এটা আয়রন ম্যান কয় না কি ম্যান কয়? এটা তোমার স্কুল ব্যাগে লাগাবা, বাবারে বলে বাবা লাগাই দিবে, ঠিক আছে?
আয়রন ম্যান।